এটা এসি লিমিটেড, শুধু গিয়ারটা ম্যানুয়াল আর সব অটো। এই গ্লাসগুলো দেখেন, এগুলো অটো, এই পাওয়ার স্টার্টিং অটো, জাস্ট এই আপনার ভিতরে এই গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, সব অটো। আচ্ছা,
পড়বে একদম ৮০,০০০ টাকা। এটা ওয়াগন, হ্যাঁ এটার এই ফিটনেসটা ফেলেছে এই 2 3 4 3 4 5 দিন হচ্ছে।
100 ওয়াগন, গাড়ির 90 ট্যাঙ্কি।
এটা 3 লাখ টাকা চাচ্ছি।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of
সালাম আলাইকুম, আমি আসিফ, আপনাদের মাঝে আবারও হাজির হলাম আর কিছু কার নিয়ে। কিছু কার ছিল আগেরও কিছু ছিল ভিডিওতে, আর কিছু সেল হয়েছে, আর যেগুলো নতুন কালেকশন আছে এগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
তো আমি প্রথমে 111 এটা থেকে শুরু করি, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, তেল গ্যাস সব ক্লিয়ার আছে, তেমন কোনো কাজ।
মানে এটা আপনার তেল দিয়ে চালাতে পারবে,
হ্যাঁ, এসিও চলে, গ্যাসও চলে।
গ্যাসে চলে। আচ্ছা, মানে আপনার তেলও চালাতে পারবেন, গ্যাসে চালাতে পারবেন।
হ্যাঁ, ডকুমেন্ট 23 সাল পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার আছে, ডকুমেন্ট ক্লিয়ার আছে।
আচ্ছা
আপনি পুরোটা দেখান।
আচ্ছা, গাড়ি মোটামুটি ফ্রেশ। আর ভাই এটা মডেলটা কি বললেন?
এটা 95 মডেল 111।
111, 95 মডেল।
জি, এটাকে 111 বলে।
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা,
এটাকে ভিতরে একটু দেখেন, তো এটার ভিতরে এখানে
টয়োটা। আচ্ছা ভাই, এর ভিতরে আপনার পার্টটা দেখেন, ভিতরে যে সিট দেখেন একদম প্রিমিয়াম, মোটামুটি ফ্রেশ। দেখেন বাইকের যে কার লোকটা কীভাবে আসবে, এটা আপনার তেলও চলে, আপনার গ্যাসও চলে, মানে অটো দুটো চালাতে পারবেন।
জি জি
আচ্ছা, বর্তমানে এটা প্রাইসটা কত রাখবেন ভাই?
ফিক্সড প্রাইস 3 লাখ টাকা এটা।
ফিক্সড প্রাইস 3 লাখ।
হ্যাঁ, একটু আপডেট আছে, ডকুমেন্ট আপডেট করা আছে।
সেটা ডকুমেন্ট আপডেট, ফিক্সড প্রাইস থাকবে 3 লাখ।
জি, 3 লাখ, 3 লাখ ফিক্সড প্রাইস।
আচ্ছা, টয়োটা। আর একটা এখানে দেখেন, 90 কার।
এটা হচ্ছে 90 কার, হ্যাঁ AC limited, 90 car AC limited গাড়ি।
আচ্ছা, AC limited. আচ্ছা, চট্টগ্রাম মেট্রো।
গাড়ি চট্টগ্রাম মেট্রো 02 কোম্পানির নামে ডকুমেন্ট, স্মার্ট কার্ড আছে,
আচ্ছা আচ্ছা, অল অটো।
অল অটো মানে শুধু গিয়ারটা ম্যানুয়াল আর সব অটো। এই গ্লাসগুলো দেখেন, এগুলো অটো, এই পাওয়ার স্টার্টিং অটো, সব অটো।
আচ্ছা আচ্ছা, সব অটো।
জাস্ট এই আপনার ভিতরে এই গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, সো আমি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি, দেখেন যে কারের কন্ডিশন কেমন।
জি, টয়োটা এসি লিমিটেড,
দেখেন টয়োটা তাদের লোগোটা অনেক সুন্দর।
এটা এসি লিমিটেড কার, 90 কার অ্যালয়েন টায়ার।
আচ্ছা, চট্টগ্রাম মেট্রো, এটা হচ্ছে 90 কার।
জি, এটার দাম, এটা 16 সালে একটা, 17 সালে একটা ফেল আছে ডকুমেন্ট, 16 17-তে ডকুমেন্ট দুটোটা ফেল আছে।
আচ্ছা, আর আচ্ছা
হ্যাঁ, এগুলো অরিজিনাল কভার।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল কভার আর কি,
হ্যাঁ, এগুলো এটার দাম ফিক্স পড়বে একদম ৮০,০০০ টাকা, এক টাকাও কম হবে না, ফিক্স প্রাইস একদম শুধু ৮০,০০০ টাকা এটা ফিক্স প্রাইস।
মানে 1,80,000, শুধু 80,000 টাকা।
এটা আপনি শুধু আজকে গাড়িতে প্রথমেই দিবেন, এটাই ৮০,০০০ টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা, মানে বাইক আছে আজকে ভিডিওতে সর্বনিম্ন কার হচ্ছে 80,000 টাকা, 80,000 টাকা যেটা আপনার এটা পাবেন।
৮০,০০০ টাকা।
জি
আর এটা ডকুমেন্ট কি আপডেট নাকি?
না না, ফেল আছে, ডকুমেন্ট 16-17 সালে ফেল আছে।
ডকুমেন্ট ফেল। আচ্ছা, মানে 16-17 ফেল আছে।
হ্যাঁ,
যদি কারো এটা প্রয়োজন হয় অনলি ৮০,০০০ টাকার মধ্যে এটা পাবেন।
এটা 4 ইঞ্জিন, আবার 4 ইঞ্জিন, এটা 2 ইঞ্জিন না 4 ইঞ্জিন।
4 ইঞ্জিন। আচ্ছা
আপনাকে জিনিসটা একটু দেখাই, জাস্ট এটা একটু দেখানোর দরকার আছে।
আচ্ছা
4 ইঞ্জিন, 4 ইঞ্জিনের কার,
আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে 4 ইঞ্জিনের কার।
4 ইঞ্জিন।
আচ্ছা, 4 ইঞ্জিনের কার।
জি জি জি, ব্যাটারি ট্যাটারি একদম ফ্রেশ আছে, যা আছে মোটামুটি ভালো আছে।
আচ্ছা
এটা দেখাইতে পারেন, এটা ফিক্স।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে মাত্র ৮০,০০০।
জি
যাদের কম বাজেটের মধ্যে চান যে কারগুলো, তাদের এটা দেখতে পারেন।
জি, চলে না, গ্যাসে চলে।
আচ্ছা, এটা হচ্ছে গ্যাসে চলে।
জি,
আচ্ছা, সো এখানে একটা দেখে,
এই কার্ডটা আমার নামে, আমি আমার নাম ভাঙিয়ে ফেলছি, এটা আমার নামে করা আছে, যে নিবে আমি তার নামে করাই দিব, ওটার টাকাটা শুধু জাস্ট উনি ঢুকাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট্ট মেট্রো 11 সিল করা আছে।
ডকুমেন্ট টকুমেন্ট ক্লিয়ার আছে, হ্যাঁ সিল করা আছে। গাড়ির আপনার দেখেন ভিতরে টিতরে, আসলে এটা আমি এখনো ফ্রেশ করতে পারিনি, ধুইতে পারিনি, ধুইলে আরও ফ্রেশ হবে।
আচ্ছা
ভিতরে স্ট্যান্ডিংগুলো দেখেন, অটো গিয়ারের গাড়ি, টিভি লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ফিক্স প্রাইস 3.5 লাখ টাকা, এক টাকা কম হবে না।
3.5 লাখ টাকা।
হ্যাঁ, এটা ডকুমেন্ট ক্লিয়ার আছে, 23 সাল পর্যন্ত ক্লিয়ার আছে।
আর গাড়ির পিছনের বডিটা একটু দেখাই। আচ্ছা, এটা ডকুমেন্ট ক্লিয়ার, 2023 সাল পর্যন্ত ছোট্ট মেট্রো করা আছে, 11 সিরিয়াল।
হ্যাঁ ক্লিয়ার আছে, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখেন, ভাই এটার নামটা কি বললেন?
এটা হচ্ছে 111, তাও সেম 111, এটা আমার নামে করা আছে।
আচ্ছা, এটা আপনার নামে করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো এটা ফাইনালে যদি কেউ নিয়ে যায় একদম ফিক্সড প্রাইস কত রাখবেন?
জি, 3.5 ফিক্স প্রাইস 3.5।
3.5।
আর নাম ভাঙানোর টাকাটা 16,000 টাকা যা লাগে ওগুলো দিতে হবে ওনাকে।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে 3,50,000, 3,50,000 ফিক্সড প্রাইস থাকবে।
জি ফিক্স প্রাইস।
তো গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো।
হ্যাঁ, গাড়ি এসি টেসি, এসি তেল, এসি লাইন ক্লিয়ার, এসি লাইন ক্লিয়ার না এসি আমি করে দিব, করতেছি, কাজ করব, এবং তেলের লাইন ক্লিয়ার, গ্যাস ক্লিয়ার আছে, এগুলো আমি করে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা
শুধু জাস্ট এসি লাইনটা ক্লিয়ার করতে হবে, একটা এই এসি রিয়া লাগবে, এগুলো লাগাই দিব আমি।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে 3,50,000, 3.5 লাখ করে এটা পাবেন।
3.5 লাখ টাকা ফিক্স করবে। জি, ডকুমেন্ট ক্লিয়ার, আবার ডকুমেন্ট আপডেট করা আছে।
আচ্ছা, ডকুমেন্ট ক্লিয়ার আছে। আচ্ছা, সো 100 ওয়াগন ছোট্ট মেট্রো করা আছে, 11 সিরিয়াল।
100 ওয়াগন। জি হ্যাঁ, এটা ভিতরে টায়ারগুলো দেখেন, এটা অল পাওয়ার, আবার অল অটো।
আচ্ছা আচ্ছা, অল পাওয়ার। আচ্ছা, মোটামুটি ফ্রেশ।
ভিতরে দেখান, ভিতরে অল অটো, পিছনের গ্লাস ইয়াটিয়াগুলো সহ সবগুলো দেখান, ভিতরে গেট টিয়ার একদম সবগুলাই দেখান।
আচ্ছা, এখানে দেখেন
এটা টাঙ্গি হচ্ছে 90,
মোটামুটি ফ্রেশ আছে। এটা টাঙ্গি 90, টাঙ্গি 90।
হ্যাঁ 90 টাঙ্গি, বড় টাঙ্গি একদম।
আচ্ছা
এটা হচ্ছে একদম বড় টাঙ্গি, 90 টাঙ্গি, কারণ নিউ মডেল লাইটটা।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে 90 টাঙ্কি, গাড়িটা 90 টাঙ্কি, 100 ওয়াগন।
হ্যাঁ 100 ওয়াগন।
আচ্ছা, বর্তমান প্রাইসটা কেমন রাখবেন?
এটার ফিটনেসটা ফেলেছে এই 2 3 4 3 4 5 দিন হচ্ছে, এটা 3 লাখ টাকা চাচ্ছি।
আচ্ছা, মানে ফিটনেসটা ফেল হয়েছে, মানে কিছুদিন হয়েছে, কিছুদিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো 3-4 দিন হচ্ছে ফিটনেসটা ফেলেছে, টেস্ট টোকেনের মেয়াদ আছে এখনো।
আচ্ছা, মানে টেস্ট করে মেয়াদ পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
3 লাখ ফিক্স প্রাইস, 3 লাখ।
আচ্ছা, তবে এটা যদি আরো বিস্তারিত জানতে চান স্ক্রিনে বাইরের নাম্বার থাকবে।
আচ্ছা নাম্বার থাকবে। আর এটাতে যদি আমি চেষ্টা করবো একটু কমায় রাখার জন্য, যেহেতু একটা ফেল হয়ে গেছে, সেজন্য আমি জাস্ট চাইবো যে একটু কমায় রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, একটা ঢাকা মেট্রো একটা কার দেখেন।
হ্যাঁ আসলে এগুলো সব ময়লা, বৃষ্টি পড়ছে, আপনি তো দেখতেছেন অবস্থা।
আচ্ছা, মানে বাইরে সম্পূর্ণ রাখা আছে, সে কারণে বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আমি আসলে দিতেও পারি নাই, আর ইয়েও করতে হয় না, দেখতে পারবেন অল অটো, তাও 90 টাঙ্গি এটাও।
এটা 90 ট্যাঙ্কি।
হ্যাঁ সেম এটার মতো, এটা 90 টাঙ্গি।
তো তবে এটা তো আপনারা ঢাকা মেট্রো করা আছে, এটা আপনার
হ্যাঁ এটা আমার একটু প্রোবক্স 2002 মডেল।
2002 মডেল, ঢাকা মেট্রো করা আছে, 14 সিরিয়াল, 14 সিরিয়াল,
জি 14 সিরিয়াল, ডকুমেন্ট ক্লিয়ার আছে।
ডকুমেন্ট ক্লিয়ার। আচ্ছা, সো এটা যে আমরা যে একটু ঘুরে দেখে আপনাদেরকে দেখেন, একদম একদম ফ্রেশ আসছে, অল অটো করা আছে।
হ্যাঁ ডকুমেন্ট ফেল নেই, অল অটো। হ্যাঁ অল অটো, গাড়ি ধুলে টুলে ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
গাড়ি একটু ময়লা টয়লা হয়ে আছে, ভিতরে দেখান এদিক থেকে।
আচ্ছা, এখানে দেখেন তাদের লোগোটা খুব হেভি।
হ্যাঁ টয়োটা,
আচ্ছা, সো এটা বর্তমানে কিন্তু ঢাকা মেট্রো করা আছে।
এদিকে ভিতরে দেখান ভাইয়া। হ্যাঁ ডকুমেন্ট ক্লিয়ার।
যারা আসলে ঢাকাতে থাকেন তারা নিতে পারেন, ঢাকা মেট্রো করা আছে।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা ট্যামেরা লাগানো আছে।
আচ্ছা, এটাতে আপনার কি ক্যামেরাও পাবেন, অল 90 ট্যাঙ্কি।
অল অটো 90 টাঙ্গি। হ্যাঁ
আর এটা আপনার গ্যাস চলে না?
হ্যাঁ গ্যাসে তেলে সবই চলে, সবই চলে, মানে কিছু করতে হবে না আপনার।
সবই চলে গ্যাস। আচ্ছা,
টায়ার টায়ারও ফ্রেশ একদম দেখান। এটার দাম পড়বে 4.5 লাখ টাকা ফিক্সড প্রাইস একদম
যেহেতু ফ্রেশ গাড়ি তো প্রাইস আসছে 4.5 লাখ, মানে 4,50,000 হলে সুন্দর এটা পাবেন।
4.5 লাখ।
তবে যেহেতু ফ্রেশ গাড়ি, এটা এখানে আপনার ভিতরে কিন্তু ক্যামেরাও পাবেন, প্রাইস থাকবে 4,50,000, 110।
হ্যাঁ 110 110।
আচ্ছা, ছোটো মিনিট করা আছে, 11 সিরিয়াল করা আছে।
হ্যাঁ চট্টগ্রাম মেট্রো কোম্পানির নামে ডকুমেন্ট আছে, কিছু ডকুমেন্ট 4 বছর ফেল আছে, ডকুমেন্ট 4 বছর ফেল আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির প্রাইস, হ্যাঁ গাড়ি 100 কার, এটা 1,70,000 পড়বে ফিক্সড প্রাইস।
সো আমরা পিছনে দেখাই। আচ্ছা, 1,70,000।
জি
এখানে দেখেন টয়োটা তাদের যে লোগোটা। তবে এখান থেকে আপনার যতগুলো আপনার কার দেখতে পাচ্ছেন সবগুলো কারের প্রাইস আসলে ফিক্সড প্রাইস থাকবে। জাস্ট আজকে সর্বনিম্ন কার হচ্ছে 80,000 টাকা। যারা আসলে একদম কম বাজেটের মধ্যে যে কারগুলো চান, এখানে যে কারগুলো আছে সবগুলো কারের প্রাইস আসলে ফিক্সড প্রাইস থাকবে।
জি
বাইরের কাছে আসলে কোনো এর মতো কোনো শোরুম এখন দেয় নাই, আশা করি ইনশাল্লাহ দিবে সামনে।
জি
তো এখন যদি এখানে দেখেন মানে খোলা মাঠের মধ্যে আমরা ভিডিও করতেছি, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা বাইক শোরুম উদ্বোধন করবে, সেখানে আপনার এই ধরনের সব ধরনের কার সেখানে পাবেন।
জি
সো বাইক আছে আপনার ঢাকা মেট্রো, চট্টগ্রাম মেট্রো দুই ধরনের কারগুলো পাবেন।
পাবেন। এবং আমি একটা স্টারলাইট আছে ভাইয়াকে নিয়ে যাবো, ওইটার কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে, ওইটা যা আছে তাতে ছবি দিব, আপনারা দেখতে পারবেন, ওইটাও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর যারা লাগবে হোয়াটসঅ্যাপ আছে, আমার ফোন নাম্বার আছে, ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করবেন, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন কার পাবেন 80,000 টাকা।
আমাদের ঠিকানাটা বলে, ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট বাজার।
আচ্ছা আচ্ছা
চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট বাজার। আমার বাইকের শোরুম আছে, আপনারা জানেন, আমার বাইকের শোরুমে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা, সো এসআর বাইকে একটা বাইকের শোরুম আছে, আপনারা যারা বাইকের ভিডিও দেখেন বাইক কিন্তু দুইটা শোরুম, কারের শোরুম বাইকের শোরুম দুইটাই পাবেন।
জি
তো যারা যারা চট্টগ্রামে থাকেন বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যারা যারা আসলে ঢাকায় থাকেন তাহলে এখানে।
যোগাযোগ করবেন। আমি সবসময় চাই যে বাইক হোক একদম কম প্রাইসে চট্টগ্রামে দিই। আপনারা তো জানেন, আমার ভিডিও দেখছেন, যারা দেখছেন তারা তো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কারও আমি চাচ্ছি যে ওই প্রাইসে দেওয়ার জন্য আপনাদেরকে 80,000 টাকা দিয়ে আপনাদের 90 কার দিচ্ছি। এর আগেও একটা 80,000 টাকা দিয়ে কার দিচ্ছিলাম, ছোটো একটা কিউ গিয়ে একটা কার দিচ্ছিলাম।
আচ্ছা
এরকম আমি কম প্রাইসে এবং বেশি প্রাইসেরও ইনশাল্লাহ সামনে আরও কিছু গাড়ি আপনারা কালেকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সো স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, আপনারা একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাইকে পেয়ে যাবেন। আর বেশিরভাগ রাতে নক দিবেন, তাহলে এই ধরনের কারের আরও ডিটেলস জানতে পারবেন।
জি আচ্ছা,
সো এই ছিল আজকের ভিডিও। ওকে ভাই।
আসসালামু আলাইকুম।